হ্যালো সবাইকে, প্রতিদিনের ভিডিও তো এক এক রকম হয়, তবে আজকের ভিডিওটাতে দেখাবো কিভাবে আমি খুব সাধারণ জিনিসকে সেলাই করে সুন্দর করে ফেলি, এটাই দেখাবো। তো চলো আজকে একটা সাধারণ প্লাজোকে কিভাবে অসাধারণ প্লাজো করব এটাই দেখাবো। অসাধারণ প্লাজো বলতে বা অসাধারণ কিচ্ছু না, আমার ছোট্ট হাতের কাজ, আমি যেটা পারি সেটাই দেখাবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চারিদিকের পরিবেশটা এত সুন্দর ছিল, আর এইখানে আমার গাছগুলোকে আমি একটু দেখে নিয়েছিলাম, গাছগুলো এত সুন্দর বাতাসে নড়াচড়া করেছিল, দেখতে অনেক ভালো লাগছে। আর সকাল সকাল পাখিদের গোসল করিয়ে দিলাম, আর ওরা বলতেছে যে আমি অলস, অনেকদিন থেকে গোসল করাই না, এই জন্য ওদের নাকি ভালো লাগে না। তো এইখানে চলো আজকে কাজটা শুরু করি। তো কাজটা শুরু করার আগে প্রথমে কি করে নিতে হবে, প্রথমে এটা গোল গোল করে একটা সিরাপের বা কাপ, যে ওষুধ খাওয়ার যে কাপগুলো আছে ওই কাপগুলোতে সুন্দর করে এইভাবে গোল করে নিতে হবে। সেলাই করতে হবে। সেলাই আমি ওরকম একটা পারি না, তারপরে চেষ্টা করি, টুকিটাকি সেলাই পারি। তো এইভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এই তো সেলাইটা এইভাবেই করতে হবে, ভিতর থেকে সুই উঠিয়ে তারপর সুতার মাথা থেকে সুতাটা পেঁচিয়ে নিয়ে ভিতর দিকে আবার নিয়ে যেতে হবে। তো এইভাবে করতে করতে কিন্তু আমার এই সুন্দর ফুলটা একেবারে তৈরি হয়ে গেছে। আর ফুলটা দেখো এত সুন্দর হয়েছে। আর এই ফুলটার মাঝখানে যখন আমি কমলা কালার দেবো তখন একেবারে তাকিয়ে থাকবে, এত সুন্দর ফুল হবে আমি তো ভাবতেও পারিনি। তো দেখো ফুলটা কত সুন্দর হলো। এই একই রঙের প্রায় কয়েকটা প্লাজো আমি পরেছি, এই কারণে এই প্লাজোটা আবার আনার কারণে আমার এখন বিরক্ত লাগছে, কারণ একই রঙের একই ডিজাইনে একই রকম প্লাজো পরতে আমি একেবারে বোরিং হয়ে গেছি। একরকম টাইপের জিনিস পরতে এখন আর ভালো লাগছে না। তো আমি মনে মনে ভাবলাম যে এটা কী করতে পারি, তখনই আমার মাথায় আসলো যে আমি তো কাজ পারি, সেলাইয়ের কাজ, তো চলো সেলাইয়ের কাজ থেকে একটা চমলক্ষ করে ফেলি কিছু একটা। তখন ভাবতে ভাবতে ভাবলাম কি সেলাই করব। তারপর ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখলাম যে এইরকম একটা সেলাই যেটা অনেক সুন্দর, আর এই ফুলটা কিন্তু একবারে কদম ফুলের মতন অনেক সুন্দর লাগছে। আসলে মাঝে মাঝে নিজের কাজ দেখে নিজেই অবাক হয়ে যায়, আসলে নিজে কত কিছু পারি আমি, এদিকে আমি সেলাইটাও কত সুন্দর পারি। আসলে আমি সব কিছুই সুন্দর করতে পারি, সবই পারি, চেষ্টা করলে আমি সব কিছুই পারি, কিন্তু আমি চেষ্টা করি না, কারণ আমি খুবই অলস। সারাদিন বাসার ভিতরে বসে থাকবো, তারপরেও কোনো কাজ করবো না, কারণ আমার খুব অলস লাগে, শুয়ে বসতে থাকতে ভালো লাগে। তো এইদিকে দেখো কমলা কালার দিয়ে আমি সেলাই করে দিয়েছি। এইটা সেলাইতে আমার মেবি 2 দিনের মতো লাগছে, যেহেতু বা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখাচ্ছে যে খুব তাড়াতাড়ি সেলাই হয়ে যাচ্ছে বা এরকম কিছু না, এটা সেলাইতে কিন্তু খুব সময় লাগে। আর যেহেতু একটা প্লাজো ছিল, স্কার্ট প্লাজো, বেশ ঘের ছিল, আর বেশ ঘের থাকার কারণে সেলাইতে একটু সময় লেগেছে, তবে সেলাইয়ের পর কিন্তু এটা অনেক অনেক সুন্দর হয়েছে। আমার মনে হয় একটা মেয়ে সেলাইয়ের কাজ জানা খুবই জরুরি, কারণ তুমি তোমার খুব ছোটোখাটো জিনিস খুব সুন্দর করে ফেলতে পারবে, বা তাছাড়াও তুমি এক কালারের রঙের জামা কিনেও কিন্তু সেলাই করে অনেক সুন্দর করে পরতে পারো। আর সেলাইয়ের কাজ জানা থাকলে সব কিছুই কিন্তু খুব সহজ হয়ে যাবে, চাইলেই যে কোনো জিনিসকে যে কোনোভাবে নতুন করে নেওয়া যায়। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো আমার পুরো প্লাজোটা সুন্দর করে হয়ে গেছে, আর এত সুন্দর প্লাজো হয়েছে যেটা আমি ভাবতেও পারি না, একেবারে ইউনিক। এই ধরনের প্লাজো কিন্তু পৃথিবীর কোথাও পাওয়া যাবে না, একমাত্র প্রথমে আমি বানালাম।